ঈমান এবং আমলের ক্ষেত্রে এমন এক বিশুদ্ধতা আসবে যাতে আমরা আল্লাহ এবং তার প্রিয় মাহবুবকে সন্তুষ্ট করতে পারবো। সকলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রাণের ভাইয়ারা আমার, আমি কোরআনে কারীম ফুরকানে হামিদ এর একেবারে ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। ও হাবিব, আমি আপনার ইজ্জত, আমি আপনার সম্মান, আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি, উঁচু করেছি, মহান করেছি। বলুন আল্লাহু আকবার। আমার নবীজির শান উঁচু করেছেন কে?
আল্লাহ
পিছনের ভাইয়ারাও বলেন কে?
আল্লাহ
যে আল্লাহ তার প্রিয় হাবিবের শান উঁচু করে দিয়েছেন, আমরাও যদি তার শান উঁচু করি, আমার আল্লাহ কি খুশি হবেন না বেজার হবেন?
খুশি হবেন।
অনেক ভাইয়েরা আল্লাহর হাবিবের ক্ষেত্রে তার শান ও মান নিয়ে যখন উলামায়ে কিরাম কথা বলে, এক শ্রেণীর ভাইয়েরা তারা শিরক আর বেদাতের গন্ধ খুঁজে বেড়ায়। আমি বলতে চাই, শিরক এমন একটি অপরাধ যেই অপরাধ আল্লাহ মাফ করেন না, কিন্তু সব ক্ষেত্রেই শিরিকের গন্ধ খুঁজলে শিরিক হয়ে যাবে এমনটা ভাবাও উচিত নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কাজ বান্দাদের দিয়ে করান যেই কাজগুলোর এখতিয়ার বান্দার নেই, এখতিয়ার আল্লাহর, কিন্তু মাধ্যম বান্দা। সুবহানাল্লাহ বলুন। মাধ্যম কে? বান্দা। যেমন আসুন, অনেকে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহকে ইলাহ এর সংজ্ঞা দিতে গিয়ে তারা বুঝাতে চান যিনি গায়েব জানেন তিনি ইলাহ, যিনি গায়েব জানেন তিনি কি ইলাহ। এটাই যদি অর্থ হয় ইলাহের, তাহলে দেখা যাবে আরো অসংখ্য ইলাহ বেরিয়ে যাবে। যেমন কোরআনে কারীম এসেছে, হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি তার উম্মতদের বলছেন উনাব্বিউকুম বিমা তাকুলুন, আমি তোমাদের সংবাদ দিতে পারবো তোমরা যা খেয়েছো। ওয়া তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, আগামী দিন খাওয়ার জন্য যা ঘরে জমা রেখেছো তা আমি বলে দিতে পারবো। আচ্ছা বলেন তো আপনারা কি দিয়ে বা কার বাড়িতে খেয়েছেন, এটা তো আমার জানার কথা নয়। ঈসা আলাইহিস সালাম তার উম্মতরা কি দিয়ে খেয়েছে এটা অদৃশ্য, তিনি এটা জানার বিষয় নয়। তিনি বলছেন উনাব্বিউকুম বিমা তাকুলুন, তোমরা যা খেয়েছো আমি তা বলতে পারবো, তার সংবাদ তোমাদের দিতে পারবো, আর যা আগামী দিন খাওয়ার জন্য জমা রেখেছো তাও বলতে পারবো। তাহলে গায়েবের খবর জানলেই যদি ইলাহ হয়, তাহলে ঈসা নবীর ক্ষেত্রে আপনি কি বলবেন? ঈসা নবীকে কি ইলাহ বলার সুযোগ আছে? নাউজুবিল্লাহ বলেন, সুযোগ আছে? তিনি তো নবী।
এমনি করে আরো অনেক কথা বলা যাবে, যেমন সন্তান দেওয়ার মালিককে, কিন্তু হযরত মারিয়ামের কাছে হযরত জিবরাইল আমিন এসে বললেন যে আমি তো তোমার কাছে এসেছি কেন জানো? আমি তো তোমাকে একটি সন্তান দেব। আমি হলাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, লি আহাবা লাকি গুলামান জাকিয়া, আর আমি তোমার কাছে আসার কারণ হলো আমি তোমাকে একটা নেককার সন্তান দান করব। তো নেককার সন্তান দান করার মালিক তো একমাত্র কে? কিন্তু জিব্রাইল তো বলছে লি আহাবা লাকে, আমি এসেছি তোমাকে দেওয়ার জন্য, দান করার জন্য, তো আমি তোমাকে দেব। এটা কিন্তু বলে নাই যে আল্লাহ তোমাকে দেবেন। তা আপনি যদি বলেন সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আর কেউ যদি এই কথা বলে তাহলে সে কাফের বা মুশরিক হবে, তাইলে জিব্রাইলকে কি বলবেন? তো কোরআন এসেছে, অস্বীকার করার তো সুযোগ নেই। তাহলে এই কথা বুঝতে হবে, এই কথাটা ভালো করে বুঝেন তো প্যাঁচ লাগাবেন। এখানে ইলাহ হলেন তিনি, ইলাহের সংজ্ঞা আমার আল্লাহ নিজেই দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহ হলেন অদ্বিতীয়, আর তিনি হলেন এমন সত্তা যিনি সামাদ, অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ কারো মুখাপেক্ষী নন। নবী বলেন, অলি বলেন, গাউস বলেন, কুতুব বলেন, মানুষ বলেন আর ফেরেশতা বলেন, সকলেই আল্লাহর মুখাপেক্ষী। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ ছাড়া আর সবাই আল্লাহর মুখাপেক্ষী। তাইলে কোনো বান্দার পক্ষে কি আল্লাহ পর্যন্ত বা আল্লাহর সাথে সাদৃশ্যপূর্ণ হওয়ার কোনো সুযোগ আছে? জিব্রাইলের ক্ষমতা সন্তান দিয়েছে, কিন্তু ক্ষমতা দিয়েছে কে? ঈসা নবী ঘরে কি খেয়েছে তা বলতে পেরেছে, ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। বন্ধুরা আমার, উলামায়ে কিরাম আছেন, শিরিকের মাসালা হলো আল্লাহর জাত এবং সেফাত। জাত এবং সেফাত, আল্লাহর গুণ এবং সত্তা, দুটির সাথেই যদি কেউ শরিক করে সে মুশরিক হয়ে যাবে। আল্লাহর জাতেরও কোনো শরিক নাই, সিফাতেরও কোনো শরিক। তা আপনারা জানেন, আপনারা সূরা ফাতিহা পড়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল, এরপরে কি আর রহমানির রাহিম কে? কথা বলেন না, কে কে? আল্লাহ। কিন্তু কোরআনে কারিমেতে এসেছে আল্লাহ নিজেই তার বন্ধুকে রাহিম বলছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর।
তাহলে আপনি আল্লাহ হলেন রাহিম, আর আল্লাহ নিজেই তার হাবিবকে রাহিম বলছেন, তাহলে রাহিম তো আবার নবী হওয়ার সুযোগ নাই। আল্লাহ তো বলছেন তিনি রাহিম, এখন আপনি কিভাবে অর্থ করবেন আল্লাহ যে রাহিম, নবী কি সেই রাহিম? অর্থাৎ আল্লাহ নিজে নিজেই রাহিম, আর আমার নবী হলেন আল্লাহ প্রদত্ত রাহিম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আর নবী হলেন আল্লাহর মুখাপেক্ষী। আমার নবী হলেন আল্লাহর মুখতাজ, আল্লাহ হলেন বিলা মুখতাজ। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, কিন্তু আমার নবী আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ নবীকে শান দিয়েছেন, আল্লাহ কারো কাছ থেকে শান গ্রহণ করেন নাই, তাহলে কি আর শিরিক হওয়ার সুযোগ আছে? এখন আমার আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। আর বন্ধু কেমন বন্ধু? আমার আল্লাহ বলেন এই যে উম্মতে মুহাম্মদী আমরা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। আল্লাহ নিজেই বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ মুমিনের উপর অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তিনি পাঠিয়েছেন একজন রাসূল। আওয়াজ দিয়ে বলেন কয়জন? বড় করে বলেন কয়জন? একজন, একজন রাসূল। এখানে রাসূলা বলেছেন, রুসুলা না রাসূলা, একজন রাসূল। আবার আল্লাহ বলেন ইমানদার যারা, তাদের জন্য আমি প্রভুর অনুগ্রহ হলো তাদের কাছে আমি একজন রাসূল পাঠিয়েছি। আবার দেখেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ খানায়ে কাবা তৈরি করে মাকাম ইব্রাহিমের মধ্যে দাঁড়াইয়া দোয়া করে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ও আল্লাহ তুমি তাদেরই মাঝে পাঠাও একজন রাসূল। কয়জন? একজন। আল্লাহ কয় আমি ইমানদারদের অনুগ্রহ করেছি, পাঠিয়েছি একজন রাসূল। ইব্রাহিম নবী কয় আল্লাহ পাঠাও তুমি তাদের মাঝে একজন রাসূল। আমার আল্লাহ যখন সমস্ত নবীদের নিয়ে স্পেশাল মিটিং করেন, তখন আমার আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে ডিড নিয়েছেন, অঙ্গীকারনামা নিয়েছেন। অঙ্গীকারনামা নিয়ে আমার আল্লাহ বলেন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমরা তো যাবে, তোমাদেরকে আমি আল্লাহ নবুয়ত দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ হিকমত দেব, কিতাব দেব, নবুয়ত আর কিতাব নিয়ে তোমরা দুনিয়ায় যাবে। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরই পরে আসবে তোমাদের মাঝে একজন রাসূল। সুবহানাল্লাহ বলেন। ভালো করে বুঝেন, আল্লাহ বলছেন, ও উম্মতে মুহাম্মদী, এই ইমানদার, আমি তোদের কাছে পাঠিয়েছি একজন রাসূল। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ তুমি দাও আমাদেরকে একজন রাসূল। সমস্ত নবীদেরকেও আমার আল্লাহ বলেন তোমাদের কাছে আসবেন একজন রাসূল।
সুবহানাল্লাহ।
কয়জন? কয়জন? একজন। ওই একজন রাসূলের কথা আমার আল্লাহ বললেন। আবার বললেন, তোমরা সমস্ত নবী জানিয়ে যাবে, তোমাদের সব কিছু যিনি সত্যায়ন করাবেন, যিনি এটা স্টেশন করবেন তিনি হলেন ওই রাসূল। মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের নবুয়তার কিতাব। বন্ধু আমার, এই জন্যই তো আমরা সমস্ত নবীদেরকে মানি। মানি কি মানি না? আমরাই একমাত্র জাতি যারা সমস্ত নবীকে মানি, আমরাই একমাত্র জাতি যারা সমস্ত আসমানি কিতাবকে মানি। আমরা সারা সমস্ত নবীকে মানেন আর সমস্ত আসমানি কিতাব মানেন একটা জাতিও নাই। আল্লাহু আকবার বলেন। একটা জাতিও খুঁজে পাবেন না এই পৃথিবীতে যে সমস্ত নবীকে মানে, সমস্ত আসমানি কিতাবকে মানে, আমরা ছাড়া আর একজনও নাই। আমরা মানি কোথায় দেখেন, যারা ছোটবেলায় মক্তবে পড়েছেন, ইমানে মুফাসসাল পড়েছেন, পড়েন নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কি পড়েন নাই? পড়েন নাই? পিছনের ভাইরা কি পড়ছেন? অর্থ কি? আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, তার সমস্ত কিতাবের উপর, ওয়া রুসুলিহি, তার সমস্ত রাসূলের উপর। তাইলে বোঝা গেল আমরা একমাত্র জাতি যারা মনে প্রাণে বিশ্বাস করি, হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করি সমস্ত আসমানি কিতাব সত্য। আদম আলাইহিস সালাম থেকে একেবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা হক এবং সত্য, একমাত্র আমরাই মানি, আর কেউ মানে না। কথা বলেন ঠিক কিনা? ইহুদিরা মুসা নবীকে মানে আর কাউকে মানে না, খ্রিস্টানরা ঈসা নবীকে মানে, কাউকে মানে না। কিন্তু আমরা ঈসা, মুসা, ইব্রাহিম, দাউদ সমস্ত নবীকে মানি এবং সমস্ত কিতাবকে মানি। আমরা ঈমান এনেছি। আমার আল্লাহর সেই কথা, যারা মুত্তাকি হবেন তারা কারা?